আপনি কে?
আপনি কোথায় এখন ভাইয়া?
জি?
বলছি আপনি কোথায় এখন থাকেন?
আপনার পরিচয়টা দেন আগে, আমি তো চিনতে পারতেছি না।
আমি পরিচয় দিলে আবার যদি বললেন কাউকে।
পরিচয় না দিলে কেমনে বুঝবো যে আপনি কে?
ওই যে বিজলি আন্টিক চেনেন আপনি?
বিজলি কে?
ওই যে ইয়া পাওটা না, ওই হাসি আমার নাম, হাসি আমার নাম, চেনেন আপনি? আমার সাথে কথা বলতেন।
হাসি, বিজলি। সত্যি বলতে আমি চিনতে পা- চিনতেছি না। পাওটানায় কোন জায়গায় বাড়ি?
ভবানীপুর।
ভবানীপুর? মা- ওই মাদ্রাসার ওখানে?
এখন হ্যাঁ হ্যাঁ, হাসি আমার নাম যে।
আমি তো মনে হয় আমি কি আপনার সাথে কথা বলছি কখনো?
হ্যাঁ, কথা বলতেন।
কি বলেন? আপ-
কই থাকেন আপনি ভাইয়া এখন?
আমি তো দক্ষিণ কোরিয়া থাকি, কিন্তু আমি আপনার সাথে কথা বলছি এটা কি সত্যি?
হ্যাঁ, দক্ষিণ কোরিয়া থাকেন।
জি।
ও।
হাসি নামের কোনো মেয়েকে তো আমি চিনি না আসলে, সত্যি।
আমি বিজলি আন্টির সাথে কি অভিমান করে চিনতেছেন না নাকি বুঝি না আমি। আমি আসলে আন্টির সাথে তো যোগাযোগ নাই আপনার। খুব একটা বিপদে পড়ে গেছে আমি।
বিজলি কি? আমি আসলেই বিজলিকেও চিনতেছি না, হাসিকেও চিনতেছি না। <chuckles> কি একটা হাস্যকর বিষয়।
ও আচ্ছা, তাহলে সবকিছু আমি ভুলে গেছি। আচ্ছা সমস্যা নাই, আমি ওই বিষয় না ভাইয়া, আসলে একটা বিপদে পড়ে গেছিলাম।
না ওই বিষয় না কোন বিষয়? আমি তো বুঝতেছি না আপনার কথা। ওই বিষয় আবার কোন বিষয়? আমি তো এদেরকে চিনিই না, আপনাকেও চিনি না। ওই সেই
ধরেন ওইসব বাদ। ধরেন ওইসব বাদ, আমি আপনার আপ-
না আগে আগে পরিচয়টা ক্লিয়ার করেন, তারপরে কথা হবে।
তাহলে আপনি যে কে চিনি না আমি।
আপনি কোন আহসানুলের কথা বলতেছেন?
আপনি তো মনে হচ্ছে। আপনি তো মনে হচ্ছে।
আপনি কি শিওর আমি সেই?
আপনি হ্যাঁ, মনে তো হচ্ছে, কিন্তু জানি না। আমি তো আপনি আমার সাথে কয়দিন কথা বলছিলেন তা একটু বিপদে পড়ছিলাম ভাইয়া, আপনি বোনের মতো একটু সাহায্য করবেন কিন্তু।
আচ্ছা শুনেন, আমি যে আমি বলি, আমি যে আপনার সঙ্গে আমি আমি যে আপনার সঙ্গে কথা বলছিলাম তার কোনো ডকুমেন্ট আপনার কাছে আছে?
আসলে আন্টি টান্টি হলে কারো পরিচিত। না ভাইয়া, আসলে নাই।
তাহলে কেমনে কি?
আমি আমার আমি সেই আমার তখন বিয়ে হয়নি আপনার সাথে কথা বলতে, এখন আর বিয়ে হয়েছে দুটো বাবু।
আচ্ছা ওই আহসানুলের বাড়ি কোথায় ছিল?
আপনার বাসা মিঠাপুকুর ছিল না?
মিঠাপুকুর?
ওই যে- ইয়া, কি যেন কয়, পীরগাছা, পীরগাছা ওইদিক।
পীরগাছা?
আচ্ছা না আসলে নাই ভাইয়া। আচ্ছা ঠিক আছে।
আমি তো আপনাকে চিনি না, আর যার কথা বলতেছেন তাকেও চিনি না।
আস ও আচ্ছা, না চিনলে সমস্যা নেই। আমি আমি ওই বিষয় না, আমি আপনাকে মনে করেন যে একটু আসলে ভালো ছিলেন, আপনি কথাবার্তা, ভাবতাম যে একটু সাহায্য যদি করতেন।
জি।
ভাবলাম যে একটু সাহায্য যদি করতেন। তো আপনি চিনতেছেই না, তাহলে থাক, আর বলার ভাষা নেই।
ওকে, ঠিক আছে।